মনে হয় এটা আরো বাড়বে, যত দিন যাবে তত আরো বেশি হবে, কারণ সবে শুরু হয়েছে। যেভাবে বাংলার মানুষ আজকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে, আগে এই পার্টিটা টিএমসি পার্টি ভীষণ ভয় দেখাতো, ভীষণ ভয় দেখাতো, মারতো, ধরতো, কেস দিত, থ্রেট দিত। এখন তারা এক স্টেপ ওপরে, এই এমপি ইলেকশনের পরে তারা এক স্টেপ ওপরে। তারা মনে করে এখানে আর কোনো ধরনের অন্য কোনো দল এলাকাতে কিংবা অন্য অন্য পার্টি করা চলবে না। এই যে ভয় দেখানো বিভিন্ন জায়গায় এবারে শুরু হবে, অঞ্চল অঞ্চলে, গ্রামে গ্রামে, বিধানসভা তো হবেই, ছেড়ে দাও, এবারে বুথে বুথে শুরু হবে যে এখানে টিএমসি ছাড়া আর অন্য কোনো দল করা চলবে না। আর যেভাবে এই সালিসি সভার নাম করে এই যে এইসব করছে, তাহলে এগুলো তো তার জন্য প্রশাসন আছে, পুলিশ আছে, আদালত আছে, তোমাদের এত মীমাংসা করার কি আছে? আমার তো মাথায় আসে না টিএমসি লোক কেন মীমাংসা করতে যাচ্ছে। তারা ইচ্ছে করে এটা নাম দিয়েছে এবং বিভিন্ন জায়গাতে এটা যত দিন যাবে এটা হচ্ছে ভাইরাসের মতো, ক্যান্সার, করোনাও বলতে পারো, করোনার মতো এটা ছড়াবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন বুথে বুথে ছড়াবে। এটা যদি না থামানো যায় তাহলে কিন্তু এই রাজ্যকে আর বাঁচানো যাবে না। এই রাজ্যতে তখন রাষ্ট্রপতি শাসনই আনতে হবে।
সাঁকরাইলেও সালিশি সভা ডেকে ব্যবসায়ীর বাড়িতে ভাঙচুর, তৃণমূলের তরফে যারা সাপোর্ট তাদের এতেই মানে মূলত সরকার বেঞ্চে দাঁড়িয়ে আছে, কোর্ট করছে, অন্যদিকে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা। তাহলে কি সরকার এদের মদত দিচ্ছে বলে কি এই ধরনের ঘটনাগুলো আরো বাড়ছে? সরকার যদি মদত না দিত তাহলে হয়তো হতো না।
দেখো, সরকার মানে হচ্ছে পুলিশ, এগুলো কাজ হচ্ছে পুলিশের দেখা। আর পুলিশ তো দালাল হয়ে গেছে, পুলিশ তো আর কোনো প্রশাসনিক তো তারা তো তাদের তো নিজস্ব কোনো মেরুদণ্ড নেই, দে আর অল মেরুদণ্ডহীন। তারা শুধু হাই হুকুম করছে, বাড়ির চাকর যেরকম হয় ঠিক টিএমসি চাকরে পরিণত হয়ে গেছে এই প্রশাসন। তারা শুধু তারা পঞ্চায়েতে একটা পঞ্চায়েতের মেম্বার গিয়ে, টিএমসি পঞ্চায়েতের মেম্বার গিয়ে থানার বড়বাবু মানে ওসিকে, হেড অফ the department ওই থানার, তাকে থ্রেট দিচ্ছে, ভাবতে পারা যায়? তাহলে সেই জায়গাটা কোথায় নিয়ে যাচ্ছে? তোকে আমি ট্রান্সফার করে দেবো, এইরকম কথাবার্তা বলছে। বিভিন্ন জায়গাতে আমরা রেকর্ডিং দেখছি। পুলিশকে কাজ করতে দেবে না, আর পুলিশ কাজ করবেও না, যে কাজ করতে হবে সে ট্রান্সফার হয়ে যাবে। এমন এমন জায়গাতে ট্রান্সফার করবে সে তার ফ্যামিলি নিয়ে এ নিয়ে ভীষণ কষ্ট করে। তার থেকে হাই হুকুম শুনবো। এবং পুলিশ, আমি কি বলছি, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে। এই যে আজকে ঘটনা কামারদাতে হয়েছে, কি আগের দিন তোমার চোপড়াতে হয়েছে, তারা কোথায়? তারা এখন জেলে আছে, দামাদ মানে জামাই আবদার পাচ্ছে জেলে। তাদেরকে জেলের মধ্যে তাদের মদ, সিগারেট, বিড়ি সব কিছু, তাদের একদম সব কিছু 5 স্টার, যা যা খেতে চাইবে। পার্থবাবু বলেছিল আমি একটু কচি পাঁঠা মাংস ঝোল খাবো বলেছিলাম, ভেবেছিলাম, মন করেছিল, সেই রকম এরা সব ফেসিলিটিস পাবে, দুদিন পরে ছাড়ও পেয়ে যাবে। কি হবে? তারা জানে দিদি হাত আমাদের মাথার উপরে আছে, পার্টির হাত আমাদের মাথার উপরে আছে, আমাদের কিছু হবে না। না এরকম কেউ করতে পারে ওপেনলি ভিডিও রেকর্ডিং করে? আবার বলছে আমি করছি, তুই রেকর্ডিং কর।
মানে এরা কি পড়াশোনা আদৌ করেছে? আদৌ কি এই সমাজের সাথে এরা বিলং করতে পারবে? আগামী দিনে আমাদের যে পশ্চিমবাংলা, যে আমরা স্বপ্ন আমাদের সবার আগে আমরা আমরা সবসময় ভাবি, চিন্তা করি, তো আমরা কি এখনো সেই জায়গায় আছি? না আমরা সেই পেছনে চলে গেছি 2000 সেই 17 সাল, 1700 সালে, 1800 সালে আমরা সেই হিস্ট্রিতে পৌঁছে গেছি, যে পাড়ায় পাড়ায় রাজায় রাজায় মারপিট। এখন তো সেই জিনিস নয়। একটা ভারতবর্ষ একটা দেশ, স্বাধীন দেশ, সেখানে প্রত্যেকটা নাগরিকের নিজস্ব অধিকার আছে। তো এটা কি সেখানে সেই জায়গাতে আছি, না আমরা নর্থ কোরিয়াতে বসবাস করছি? এটা একটা প্রশ্ন থাকবে বাংলার মানুষের কাছে। আমি এর আগেও একটা বক্তৃতা দিয়েছিলাম, বাংলার বুদ্ধিজীবীরা আপনাদেরকে ওই একটা করে পোস্ট দিয়ে দেয়, কখনো কখনো প্রাইজ দিয়ে দেয়, সেই জন্যই আপনারা চুপ আছেন। থাকুন, যেদিন আপনার ঘরে হবে সেদিন আমরাও চুপ থাকবো, নাকি? আমি এটাই বক্তব্য দিতে পারি আপনাদেরকে, আর বেশি কিছু বলতে পারবো না। প্লিজ আর ঘুমোবেন না, জাগুন, বাংলার মানুষকে রক্ষা করুন। বাংলার মানুষকে রক্ষা করা খুব দরকার।
নেতৃত্বে মূলত মাতব্বরির অভিযোগ উঠছে সাঁকরাইল।
দেখো, এগুলো যারা করছে কিন্তু তারা আগে আমরা জানতাম যে আগে কিছু বছর আগে দেখতাম যে এখানে ডাকাতি হয়েছে, ওখানে ডাকাতি হয়েছে, তারা সেই ডাকাতগুলো, চোরগুলো কিন্তু কোনো পার্টির সাথে লিঙ্ক থাকতো না। এখানে যে এই ধরনের নোংরা অত্যাচার হচ্ছে, এতে কিন্তু লিঙ্ক হচ্ছে সব টিএমসির বড় বড় লিডাররা, তারা পোস্ট হোল্ডার, প্রশাসনিক লোক, প্রধান, কেউ এমএলএ, কেউ এমপি। আর এনাদের তো এক্স এমপিরা তো বলেই ভোটের সময় প্রচার করেছিল যে ভোটের পরে সব হবে, কাঁচা বাঁশ দিয়ে ঢাপা ঢাপ ঢাপা ঢাপ, আর এটাই হচ্ছে। তো এটা স্বাভাবিক। তো ওখান থেকে যে খবরটা প্রথমেই বলে দিয়েছিল সেটা তো এখন হচ্ছে। তো আগামী দিনে বিভিন্ন জায়গাতেও হবে, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। শুধু বাংলার মানুষকে শুধু বলবো, আপনারা অপেক্ষা করুন, আপনারও দিন আসছে।
জেসিবি করতে গেছে যাচ্ছ, আপনারা বিধায়ক হিসেবে বারবার অ্যাসেম্বলির অভ্যন্তরে বলেছেন যে এই যে বাজেট হচ্ছে সেই বাজেটে স্বাস্থ্যক্ষেত্রের বাজেটটা নিয়ে আলোচনা করা, সেটা হয় না। চিকিৎসার আজকে যে এই অবস্থা, এটাকে আপনি কিভাবে দেখবেন? আপনি ময়নাতে একটা হাসপাতালের জন্য আপনি সম্ভবত চেষ্টা করছেন।
ময়নাতে ছেড়ে দিন, কোনো কোথাও কিছু নেই, যা আছে প্রাইভেট আছে, সরকারি বলে কিছু নেই। সরকারি হসপিটালে শুধু আমার মনে পিজিটা আছে, তাও পিজিতে আপনি বেড পাবেন না যদি না আপনি দালালদের টাকা দেন, একদম ক্লিয়ারলি। শুধু মদন ঘোষ আমাদের এক্স মিনিস্টার, উনিও ওনার ছেলের লোকেদের জন্য বেড পায় না। তো দালালদের না টাকা দিলে হবে না। তো সরকারি হসপিটালে কোনো অস্তিত্ব নেই, খুব বাজে পরিস্থিতি। না সেখানে কোনো তোমার সিটি স্ক্যান তুমি মেশিন পাবে, না কোনো তুমি এমআরআই মেশিন পাবে, না কোনো ভালো ডাক্তার পাবে। আর ওখানেও ওই না থাকা অবস্থাও টিএমসির মানে একদম রমরম বাজার, ওখানেও শুধু এখন ওটাতে ব্যবহার করে সরকারি হসপিটালগুলো বিরোধীদেরকে ফাঁসানোর জন্য।
বিভিন্ন ধরনের মহিলাদেরকে নিয়ে শ্লীলতাহানির কেস দেওয়ার জন্য এই হসপিটালগুলোকে ব্যবহার করে। আমি ময়নার ক্ষেত্রেই বলছি, আমাদের আছে শেখ শাহজাহান বলে একজন, সে একটা মহিলাকে তার ধরা আছে, পোষা আছে, আমি বলতে পারি। সেই মহিলাটা বারবার যায়, বলছে আমি শ্লীলতাহানি হয়েছে। সে গিয়ে থানা থেকে কমপ্লেন করে, থানার লোক তাকে নিয়ে যায় হসপিটালে, হসপিটালে তার থেকে হ্যাঁ রিপোর্ট দিয়ে দেয় হ্যাঁ শ্লীলতাহানি হয়েছে। সেই করে সে যারা নিরপরাধী লোক, যারা তাদের কোনো দোষ নেই, যারা ওই মেয়েটাকে হয়তো চেনে না, শুধু বিজেপি করে বলে তাকে ফাঁসিয়ে, তাকে রেপ কেসে ফাঁসিয়ে তাকে জেলে পাঠাতে হয়, পাঠায়। তো এটাই হচ্ছে এই কাজে এই হসপিটালগুলোকে ব্যবহার করা হয়। আদারওয়াইজ এই হসপিটাল থাকা না থাকা পশ্চিমবাংলার মানুষের কিছু এসে যায় না।
নবান্নে একটা মিটিং করবে, কারণে বাড়ছে প্রতি বছরে এই ঘটনাটা ঘটে। টাস্ক ফোর্সের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন ওঠে, মানুষ যাবে কোথায়, মানুষ কি?
দেখুন, সরকার যদি ঠিকঠাকভাবে না ট্যাক্স পায় তো জিনিসের দাম বাড়বেই। সরকার তো যদি, আমি আপনাকে একটা কথা বলি, ময়না বিধানসভা থেকে হাওড়া একটা কলকাতা অব্দি একটা বাস ছিল, স্টেট গভর্নমেন্টের বাস, সেই বাসে এখন আর নেই। সেই বাসের কন্ট্রাক্টর এবং সেই বাসের ওখান থেকে বলাইপন্ডা থেকে ছাড়তো, এবং সেই বাস থেকে যখন কলকাতাগামী লোকজন আসছিল তাদেরকে বলা হতো, এ আমার দলের লোক, এর থেকে টিকিট নিবি না। বাসটা তো আর জলে চলে না, বাসের ড্রাইভারকে টাকা দিতে হয় সরকার, বাসের কন্ট্রাক্টরকে টাকা দিতে হয়, বাসের জন্য তুমি কেনার জন্য সরকার টাকা বাধ্য করে। শুধু পার্টি করে বলে, আমার দলের লোক বলে তুমি ওর থেকে পয়সা নেবে না, তাহলে কি সরকারের আয়টা কমছে? সরকার তো অলরেডি ব্যয় করছে, সরকারের আসছে না কিছু। নিচের তলার দালালরা, নিচের তলার যে ভাইপোরা আছে, তারা ওখানে যারা সাইকেল নিয়ে ঘোরাফেরা করতো, তারা এখন বড় বড় গাড়ি নিয়ে, চারতলা বাড়ি তাদের বিভিন্ন জায়গাতে, শুধু একটা দুটো বাড়ি না, 5-6টা করে গার্লফ্রেন্ড, যতগুলো বাড়ি ততগুলো গার্লফ্রেন্ড। তো এই কারণেই দ্রব্যমূল্য বাড়ছে, সরকার ঠিকঠাকভাবে ট্যাক্স পাচ্ছে না, এবং সরকারকে তো চালাতে হবে সরকার। তো আমার মনে হয় এই বিষয়গুলো সম্পূর্ণ অনলাইন করে দেওয়া উচিত আগামী দিনে, তাহলে দেখবে সরকারের কাছে অটোমেটিকলি ফান্ড চলে আসবে। আর যখনই সরকারের কাছে ফান্ড থাকবে তো সরকার আর দ্রব্যমূল্য বাড়াবে না, তো ন্যাচারাল ব্যাপার। সরকারকেও তো স্পেন্ড করতে হচ্ছে, তাদেরকে যারা চাকরি করে তাদেরকে পেমেন্ট করতে হচ্ছে, ডিএ বাড়াতে পারছে না, তো এই কারণেই বাড়ছে না। না
আচ্ছা, নিয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বৈঠক আছে যেটা যাচ্ছে যে কি কি ঘটনা ঘটেছে ইলেকশনের সময় সে সংক্রান্ত রিপোর্ট আপনারা, তো আপনি এই গোটা ব্যাপারটা যে রিপোর্ট পেশ বা এই যে গোটা ব্যাপারটা, এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন বা যাবেন
না, আমাদের ডাকা হয়েছে, আমরা যাব। এবারে ওখানে মিটিংয়ে যদি বলার সুযোগ দেয় তা অবশ্যই বলবো।
কি বলবেন?
আমরা তমলুক আমরা জিতেছি, আমরা তমলুক জিতেছি, আমরা আগে 2021-এ 3টে বিধানসভা জিতেছিলাম, এখন আমরা সাতখানা সাতখানা বিধানসভা জিতেছি। আমরা এটাই বলবো। তো আমাদেরকে আর অন্যান্য জায়গাতে তো পাঠানো হয় না। এবার আমি এটাই বলবো, যারা যারা ওখানে অন্যান্য জায়গাতে যারা প্রচারে যাচ্ছে তারা কারা, তারা আদৌ কোনো ইলেকশন জিতেছে কিনা, এক একজন কেন 4-5 বার করে টিকিট পাবে, কোনো ক্যান্ডিডেট লোক নেই কিনা, এইসব প্রশ্ন আমি করবো যদি আমাকে বলার সুযোগ দেয়।
আপনি স্টার ক্যাম্পেনার হিসেবে ঘোষিত থাকলেও আপনি তো ক্রিকেটের ইন্ডিয়ান টিমে খেলেছেন, কিন্তু স্টার ক্যাম্পেনার হিসেবে আপনার নাম নেই।
আমি স্টার নয়, আমি স্টার নয়, নেই তো ঘোষণা হয়েছিল, আপনারা লিস্ট দেখেননি, 40 জনের নাম তো পুরো ঘোষণা হয়েছিল, তাতে আমি নেই। আমি ক্রিকেটার, আমি ক্রিকেটার হয়তো স্টার, পলিটিক্সের স্টার নয়। জিতে যাওয়াটা স্টার হয় না,
কিন্তু যারা অভিনয় করে এসেছেন তারা তো স্টার ক্যাম্পেনার হিসেবে,
ও যারা হারবে এখানে তারাই স্টার।
যারা হারবে বিজেপিতে তারাই স্টার।
তাই তো দেখছি
আমি ক্ষুব্ধ,
আমি একদমই না, আমি সঠিক কথা বলি, আমি একদম সঠিক কথা বলি। আমার কোনো রকম ভাবে কারো উপর রাগ অভিমান নেই, অন্যায়কে আমি প্রশ্রয় দেই না, আর আমি এইভাবেই বড় হয়েছি,
কিন্তু অন্যায় কি কোনোভাবে নেতৃত্ব প্রশ্রয় দিচ্ছে না?
সেটা আমি বলতে পারবো না।
প্রশ্ন পাশ হয়েছে ঠিকই, তবে পরীক্ষা আবার হবে। মূলত সোশ্যাল মিডিয়াতে গুরুত্বপূর্ণ যে পরীক্ষা, সে পরীক্ষার এগুলো ফাঁস হয়েছে, এরকম ঘটনা ঘটেছে।
না, আমি এই বিষয়টা নিয়ে এখনো আমি কিছু নিউজটা অকবল আছি, আমি এটা নিয়ে বলবো না, আমি জেনে বলবো।
করতে হবে অবসরপ্রাপ্ত বিচারপতি নেতৃত্বে সার্চ কমিটি গঠন করা হবে। এই উপাচার্য নিয়োগকে কেন্দ্র করে রাজ্য এবং রাজ্যপালের যে সরকার এবং তারপর কোর্টেরই রায়, আপনারা কি কোর্টের ওপরে বিশ্বাস করেই কি গোটা রাজ্যটা চলবে?
দেখো, কোর্ট আমরা আমাদের কোর্টের উপর তো বিশ্বাস করতেই হবে। কোর্ট আমাদের প্রধান বিচারপতি, আমাদের পশ্চিমবাংলার, ওনার রায়কে আমরা সবসময় সম্মান করি, কিন্তু যেটা যার কাজ তাকে করতে দেওয়া উচিত। রাজ্যপালের কাজ যদি সেটা তাকে রাজ্যপাল করবে, মুখ্যমন্ত্রী যদি যা কাজ থাকে সে কাজ করা উচিত। তবেই গিয়ে তো দেশটা ভালোভাবে চলবে, নাহলে তো বিরোধ থাকবে, ঝামেলা থাকবে। এবার এখানে যদি একটা এই ইউনিভার্সিটির মতো এমন এমন জায়গাতে যদি এই ধরনের টিএমসি দালালরা এসে গিয়ে ঢুকে যায়, তারা গিয়ে যদি আবার ওই রাজনীতি করার জন্যই তারা যদি আজকে উপাচার্যের পোস্ট পেয়ে যায়, তাহলে পশ্চিমবাংলার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই চিন্তা করছি। আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ থাকতে পারবে কিনা সেটাও যেভাবে আমরা শুনছি, এখানকার কলকাতার মেয়রের কথাবার্তা শুনছি বিভিন্ন জায়গায়, ধর্ম নিয়ে আমার কোনো এ নেই। আমার কাছে, আমি যে ঘরানা থেকে বড় হয়েছি, আমার কাছে কোনো রকম ভাবে ধর্ম নিয়ে কোনো কিছু না। আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা একসাথে সবাই বড় হয়েছি, আমরা খেলাধুলাও করেছি। কিন্তু বাংলাতে এই ধরনের কথাবার্তা আজকাল শোনা যাচ্ছে, ইন্টারভিউ দেখা যাচ্ছে, সেটা খুব নিচ্ছরজনক আমি মনে করি। এটাতে আমি এতটুকু সাপোর্ট করতে পারি না।